হুম,
পারবি না রে।
কি আছে? নাই, গেল আলু সিদ্ধ হয়ে গেল, ঘাটি হয়ে গেল।
তুমি উল্টাও, ছি।
উল্টা এটা আমিই দেই, পারতেছে না উল্টাতে। এটার মধ্যে ছোট ছোট জিনিসে রান্না করে অভ্যাস তো পাগলিটার আমাদের, আর বড়টাই আর রান্না করতে পারে পাগলি? হ্যাঁ, সকাল থেকে ধরছে আমি আজকে এখানেই রান্না করব, এখানেই রান্না করব, ওকেই রান্না করতে দেই, আর কি করব। আর প্রতিদিনই বলবে আমি এটার মধ্যে এখানে ঘরে রান্না করব, আমি আর রান্না করতে দেই না। দাঁড়, আজকে ছাড়তেছে না। হুম, ধর পাগলি গেল, আমাদের খুন্তি টুন্তি সব চলে গেল। আর উল্টাতে হবে না, পরে আবার পরে। হুম, এই তো, এই তো হয়েছে, চামচ দিয়ে খুন্তি নিবে, এই তো হয়েছে।
এই তো উল্টা।
হ্যাঁ,
তেলগুলা যে বসে থাকবে
গেছে গেছে,
লাগছে।
এরকমই তো হয়। আমরা আজকে সব দেখে নিলাম তুমি কেমন করে ভিডিও করো। হ্যাঁ, ওই যে লাফাতে শুরু করছে, তেল ছিটতেছে আর লাফাচ্ছে পাগলি আমার। হ্যাঁ পাগলি, হয়ে গেছে।
ওটা চাটে খাওয়া ভালো টেস্ট। হুম,
খায় দেখ, খায় দেখ, মাসিক মারবি তুই? হ্যাঁ, মাসি ভাগ্নি সবাই মিলে লেগে গেছে রান্না করতে।
খুন্তি দিয়ে না
খুন্তি দিয়ে না, আর খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে ছেঁকা দিবে ওই মাসি।
মা জোরে চেকা মারলে গায়ের মধ্যে দিস না,
দিয়ে দিয়ে দিয়েছি।
হয়ে গেল পাগলির, আমাদের উৎসা রানীর বনি পাগলির রান্না হয়ে গেল। হুম, না এবার ওই উঠাবে, না উঠা। কাকে কাকে দিবি খাইতে?
এইভাবে না,
কাকে কাকে দিবি রে?
তেলগুলো একটু ঝাড়
তেল নাই।
সামনের ওগুলো
হ্যাঁ হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে, উঠা তুই।
নে
কি হলো কি কলকাতা নিয়ে যেতে করছে?
হ্যাঁ
দে।
এই আমি গরমটা খাইতেই ভালো লাগবে।
হুম। ওই যে কালকে কুড়ায় থুইছে, খাও। মাসি ভাগ্নি লেগে গেছে খাইতে। ভালো হয়েছে, নিজে নিজেই ভাজে নিজে নিজেই ভালো। আমাদের দিবি না খাইতে?
খাও।
খাবো, দে দে, হাতে দে, হাতে উঠা
হাতে তুলে দে,
দে, কেমন টেস্ট হয়েছে।
বা হাত দিয়ে।
হাত না ধুয়েই তো বড়াগুলা ভেজে দিলি, নোংরা হাত দিয়ে। ওগুলাই খাই আমরা, কি লাগেছিল গুটু ওগুলাই খাই।
এলা তো এমনি এমনি খাইনি কোনি।
না হুম, কলা পাতা করে ভাত খাবে।
খাবো।
আরো আছে,
হুম,
আরো আছে।
খাবি।